চালতার আচার তৈরি করতে হলে এমনভাবে তৈরি করুন যাকে একবার খাওয়াবেন সে সারা জীবন এই আচারের কথা মনে রাখবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. এটা শুধুমাত্র চালতার আচার না, এটা একটা ইমোশন, কারণ আমি মনে করি আমার মতো সবার ছোটবেলায় এই আচারটা অনেক বেশি পছন্দ ছিল। তাই তো একদমই সহজ রেসিপিতে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি ভালো লাগবে। আজকের এই চালতার আচারটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা বড় সাইজের চালতা নিয়ে নিয়েছি। আর চেষ্টা করবেন চালতাগুলো যেন পরিপক্ক হয়, কারণ পরিপক্ক না হলে কিন্তু চালতাটা ভেঙে যাবে বা গলে যাবে। প্রথমে চালতাগুলোকে মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিব। এরপর চালতাগুলোকে আমি চিকন করে কেটে নিচ্ছি। চালতার ভিতরে যে ফুলের মতো একটা অংশ থাকে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিব। আর চাইলে আপনারা চালতার খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন, না ছাড়লেও কিন্তু কোনো সমস্যা নেই। সবগুলো চালতার টুকরো থেকে আমি খোসাটা ফেলে নিই, যেগুলো একটু বেশি সবুজ কালার সেগুলো ফেলে দিয়েছি। এরপরে চালতা টুকরোগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবারে চালতা টুকরোগুলোকে একটু সিদ্ধ করে নিতে হবে। এজন্য আমি একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়েছি। আর পানির মধ্যে যখন বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ লবণ আর দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া। এগুলোকে একটু ভালো করে পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি চালতা টুকরোগুলো দিয়ে দিব। এইভাবে সিদ্ধ করে নিলে চালতাগুলো কালচে হবে না, তাই আচারটাও দেখতে অনেক বেশি সুন্দর হবে। আর তাছাড়াও চালতার মধ্যে যে অতিরিক্ত টক ভাবটা থাকে সেটাও কেটে যাবে। চালতাগুলোকে পানির সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 10 থেকে 12 মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নিব। এর চেয়ে কিন্তু আরও বেশি সময় ধরে সিদ্ধ করে নেওয়ার কোনোই দরকার নেই। আমি প্রায় 10-12 মিনিটের মতো সিদ্ধ করে নেওয়ার পর এবার পানিটা ছেঁকে এই চালতাগুলোকে আমি তুলে নিব একটা স্ট্রেনারে করে। সবগুলো চালতা তুলে আমি একটা স্ট্রেনারে রেখে দিচ্ছি সমস্ত পানি ঝরে যাওয়ার জন্য। এগুলো ঠান্ডা হতে থাক, এদিকে আমি একটা চালতার আচারের জন্য মশলা রেডি করে নিচ্ছি। প্রথমেই একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি 4টা শুকনো মরিচ। এবার চুলার হিটটাকে একদম লোতে রেখে এই মরিচগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিব। মরিচগুলো যখন ভাজা হয়ে যাবে, মানে মচমচে হয়ে গেলে এবার এখানে দিয়ে দিব হাফ চা চামচ জিরা। এরপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ মিষ্টি জিরা বা মৌরি, গোটা ধনিয়া দিয়ে দিব হাফ চা চামচ। এরপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ পাঁচ ফোড়ন। এবার এই সব কিছুকে আমি অনবরত নেড়েচেড়ে প্রায় 1 মিনিটের মতো ভেজে নিব। প্রায় 1 মিনিটের মতো এগুলোকে একদম লো হিটে ভেজে নিয়েছি অনবরত নেড়েচেড়ে। এখন দেখতে পারবেন খুব সুন্দর একটা গ্রান ছড়াবে, তখনই বুঝতে হবে এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর এগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটু গুঁড়ো করে নিব। এবার চলে যাব মূল রেসিপিতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব হাফ কাপ সরিষার তেল। এই আচার তৈরি করতে কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব 4টা শুকনো মরিচ।
এরপর এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ ছেঁচা রসুন বা কুচানো রসুন। আপনারা চাইলে বাটা রসুনও দিতে পারেন। এবার তেলের সঙ্গে মরিচ আর রসুনটাকে একটু কিছুক্ষণ ভেজে নিব, তবে খেয়াল রাখতে হবে এগুলো যেন কোনোভাবেই পুড়ে না যায়। কয়েক সেকেন্ডের জন্য এগুলোকে ভেজে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ সরিষা বাটা। চাইলে আপনারা এখানে কাসুন্দিও দিতে পারেন। আবারও এই সব কিছুকে তেলের সঙ্গে একটু কিছু সময়ের জন্য ভেজে নিচ্ছি, তবে অনবরত নাড়তে থাকতে হবে আর খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন কোনো কিছু পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা দেওয়ার পরও আবারও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি সিদ্ধ করে রাখা চালতা টুকরোগুলো দিয়ে দিব। এই চালতাগুলোকে এবার তেল মশলার সঙ্গে একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আমি এইভাবে অনবরত নেড়ে চেড়ে চালতাগুলোকে তেল মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব আমি 1 কাপ কুচানো গুড়। আপনারা চাইলে কিন্তু এখানে চিনিও দিতে পারেন, আর চিনি দিলে কিন্তু পরিমাণে একটু বেশি করে দিতে হবে। তবে চালতার আচারটা সবচেয়ে ভালো রেজাল্ট আসে এই গুড় দিয়ে তৈরি করলে। প্রথমেই আচারের জন্য যে মশলাটা রেডি করে গুঁড়া করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা এখানে দিয়ে দিব, আর বাকি অর্ধেকটা আমি পরে দিব। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ চালতাগুলো সিদ্ধ করার সময় কিন্তু লবণটা দেওয়া হয়েছিল। এখন গুড়টা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত অনবরত নেড়েচেড়ে এগুলোকে জাল করতে থাকতে হবে। এখন কিন্তু আর তেমন কোনো কাজ নেই, কাজ হচ্ছে একটু পর পর এগুলোকে একটু নেড়েচেড়ে দিতে হবে। চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। আমি 2-3 মিনিট পর পর এসে এগুলোকে একবার করে নেড়েচেড়ে দিয়েছিলাম, আর এখন প্রায় 20 মিনিট পরের অবস্থা। প্রথমে গুড়গুলো গলে গিয়ে যে পানিটা বের হবে সেই পানিটার মধ্যে কিন্তু আচারটা তৈরি করা হবে। এখানে কিন্তু আলাদা করে আর কোনো রকমের পানি বা তেল দেওয়া লাগবে না। যখন দেখতে পারবেন আচারটা একদমই আঠালো হয়ে আসছে, তখন বুঝতে হবে এই আচারটা তৈরি হয়ে গেছে। এবার আমি বাকি গুঁড়া করা মশলাগুলো এখানে দিয়ে দিব। 1 চা চামচ দিয়ে দিব বিট লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার। আচারটা যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে এই সিরকাটা দিতে হবে। আর আচারের মধ্যে খুব সুন্দর একটা কালার আনার জন্য চাইলে দিতে পারেন এখানে সামান্য রেড ফুড কালার। তবে গুড় দিয়ে তৈরি করলে আচারটা এমনিতেই সুন্দর হয়, চিনি দিয়ে তৈরি করলেও সুন্দর হয়। চিনিটা একদম শেষে গিয়ে ক্যারামেলাইজড হয়ে একদম সুন্দর একটা কালার চলে আসে। তাও যদি আপনারা বাইরে যে চালতার আচারটা খায় সেটার মতো লুক আনতে চান তাহলে সামান্য রেড ফুড কালার দিয়ে দিবেন। সিরকা দেওয়ার পর কিন্তু আর বেশি সময় ধরে জাল করা যাবে না। আমাদের এই চালতার আচারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার এই আচারটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার, সবার পছন্দের, সবার প্রিয় চালতার আচার। আচারটা দেখতে এত বেশি লোভনীয় হয়েছে আর খেতে অনেক বেশি মজা হয়েছে। যাকে একবার খাওয়াবেন সে কিন্তু সারা জীবনে আচারের কথা আর ভুলবে না। এই চালতার আচারগুলো একটা কাচের জারে রেখে দিলে কিন্তু প্রায় 6 মাসের মতো ভালো থাকবে। আর যদি আরও দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করতে চান তাহলে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিবেন। আশা করছি আমার আজকের এই সহজ চালতার আচার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে।
তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।